শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল সকালবেলা এখন বলা ভুল হবে, এখন সাড়ে নটা বেজে গেছে, কিন্তু আজকে আমাদের এখনও জলখাবার কিছু হয়নি, মানে হচ্ছে এখনও, যেহেতু ভাত খাবো। আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, সকাল সকাল ভোট দিয়ে চলে এসেছি। এই যে অধিকার, সবাই মিলে সকালে সবাই চলে গিয়েছিলাম একদম, মানে এতে কটা সাতটা থেকে শুরু হয়, মানে প্রথমেই আমরা ছিলাম। তো সকাল সকাল ভোট দিয়ে সবাই চলে এসেছি। আর এখন ওই জন্য একটু দেরি হয়ে গেছে মানে রান্না হতে এসে সব কিছু। আর আজকে হচ্ছে চিকেন, এসে চিকেনের যে গলা, মিটে, স্টমাক সব কিছু এখন হবে, ভাত দিয়ে খাওয়া হবে বলে ওই জন্য এখন মা করছে, ওটা মশলা করে দিয়ে এসেছি। চলো সকাল থেকে শুরু করি ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো কি করি আর না করি। কিন্তু ভীষণ গরম, ছনু গেছে পড়তে, রোদের তাপ দেখো জানলা দিয়ে বুঝতে পারবে। তো আজকে রান্না হবে আমাদের নিম বেগুন ভাজা, কলমি শাক ভাজা, আমের চাটনি আর চিকেন কষা। আর মায়ের জন্য, মা যেহেতু মাংস টাংস খাবে না, মায়ের জন্য একটু পনির নিয়ে আসা হয়েছে, পনির খাবে আজকে, পনিরের একটা তরকারি হবে। আর সব মশলা করে দিয়ে চলে এসেছি, সব কিছু কাটাকুটি শেষ, এবার খালি মা রান্না করবে, তারপরে আমাদের কাজ শুরু হবে। গ্যাস পরিষ্কার, সুচিটা করা, মাজা, বাসন মাজা ওর, আর আমার হচ্ছে গ্যাস পরিষ্কারের দায়িত্ব, এই হচ্ছে ব্যাপার। তো চলো, তো এই যে শুরু হয়ে গেছে, দেখেছো বসানো হয়েছে গলা মিটের সময়। আর এটা হচ্ছে দুপুরের জন্য। আর এখানে মশলা করে রেখে দিয়েছি, লঙ্কা, আদা, রসুন, আর এই যে বড় বড় করে আলু, পেঁয়াজ, এই যে শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর নিম পাতা বেগুন ভাজা হবে। আর এটা হচ্ছে মায়ের ওই আলু পনিরে দেওয়া হবে, এখানে বসানো হয়েছে।
নুনটা চাকবে।
এখন দেরি আছে,
হ্যাঁ, নুনটা পরে চাকবে।
তো এই দিয়ে সবাই সকালে জলখাবার ভাত খাবে, মা খাবে না, আমরা খাবো সবাই বলতে। এই তো কালারটা ভালো এসেছে, বাটা মশলা তরকারি না, ওই জন্য কালারটা বেশ ভালোই আসে। দেখো, আর এটা হচ্ছে মায়ের পনিরের মশলা। আর এখানে ভাত হয়ে গেছে গরম গরম এক হাঁড়ি ভাত, ভাতটা ধোবো। দেখো রোদ দেখো, এখনো গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, উঁচুতে বলে পারা হয় না। তো এখানে ভাত খাওয়াবে এখন, গরম গরম ভাত আর গরম গরম ঝোল। চলো এখন মাখিয়ে দেবো
আর ঝোল দেবো?
না।
শোনো, ঝোল দেবো।
তো এখন বৃষ্টি শুরু হয়েছে, আকাশে মেঘ দেখো, হ্যাঁ
ওই ওদের ঘরে
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছো। আর খালি ঝিমনি পাবে আর খেতে ইচ্ছা করবে। পাম্পটা কি অফ করা হয়েছে? পাম্প চলছিল,
হাওয়া দেয়নি বলে গরম হচ্ছিল, হাওয়াটা দিচ্ছে বলে।
হাওয়াটা দিচ্ছে বলে বাপরে প্রচুর। হ্যাঁ
এই সবে জল ঢালিছি।
তো এখানে রান্না মোটামুটি কমপ্লিট অনেকটা। ঠিক আছে, আর দিতে হবে নুনটা চাখো, নুন চাখতে বলছি।
ফুটলে তো
একটু ফুটুক তাহলে, তারপরে একটু ফুটুক, তারপরে একটু ফুট।
যেতে হবে না।
পুলিশে মারবে।
গোল করে তবু কিছুতেই গোল করবে তো।
আকাশের অবস্থাটা দেখো কি সুন্দর হয়ে গেল পুরো একদম। এই দেখো এখন চলছে কাকা ভাইপোর মার। হুম চানটা কোনে? এখানে এখন মাংস বার করছি, রান্না শেষ আমাদের। এটা হচ্ছে রাত্রিরে, এটা হচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে টিপ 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 করে, আর আমি বসে বসে জানলার দিকে বৃষ্টি দেখছি। গাছের পাতাগুলো সবুজ থেকে আরো সবুজ হয়ে উঠেছে। কোন সকালে চান করেছি, এখনও দেখো চুল পুরো ভেজা। আর আসলে গুটিয়ে রাখলে এত গরম হচ্ছিল, গুটিয়ে রেখেছিলাম, যার জন্য এখনও ভেজা। সব কাজ বাজ হয়ে গেলে এটাই হয়, যে আগে মনে হয় কাজগুলো সেরে নিই, তারপরে চুল খুলে তারপরে বসবো কিছুক্ষণ। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এখানটা। কিছু কিছু জামা গেঞ্জিগুলো না ভিজে আছে, যার জন্য ওখানে মেলে দিয়েছি খাটে রেখেতে। হয়ে গেছে পড়া, পড়াটা ধরবো ছনু এবার নিয়ে চলে এসেছি, ধরে নিয়ে আগে দাঁড়া। তো এই গেঞ্জিগুলো একটু একটু করে ভিজে আছে, মানে গলার কলাগুলো, তারপর প্যান্টের ওই গার্ডারগুলো, ওই জন্য এই খাটের এতে সব দিয়ে দিলাম, যাতে হাওয়া পাচ্ছে আর পাখা চলছে, শুকিয়ে যাবে। আর না শুকলে না একটা বিকট গন্ধ ছাড়ে, তার জন্য আর ওই গেঞ্জি প্যান্টগুলো বেশি ছাড়ে, সুতির এমনি সেই হালকাগুলো অতটা ছাড়ে না, আর গেঞ্জি প্যান্টগুলো একটু বেশি ছাড়ে।
মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাবা, কতদিন পরে এরকম বৃষ্টি আর এরকম জানলা ধারে মানে কাজ বাজ হয়ে যাবে। এখন তো সংসার হয়ে গেছে তাই কাজ টাজ, তাই না? কিন্তু যখন বিয়ে না হয়, বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে বৃষ্টি হলে তখন আলাদা মজা, তখন মায়েদের, এখন বুঝতে পারছি তো পরিস্থিতি আর সময় মানুষকে অনেক কিছু বদলে দেয়। এখন মনে হচ্ছে কোথায় জামা কাপড় শুকায়নি, ভালো করে চালিয়ে দিতে হবে, শুকিয়ে যাবে। কোথায় বাইরে কি পড়ে আছে সেগুলো তুলে আনতে হবে, কোথায় জানলা দিতে হবে, এসব মনে হয় এখন। এই ঝড় আসবে, এগুলো আটকাতে হবে, সেইটাই এক এক সময় খুব মনে পড়ে। ভালোই ছিলাম বিয়ের আগে, কেন যে এই হলো। সিধা চুলগুলো কেমন হয়ে গেছে না আমার। চল অনেক গল্প করেছি, একটু শুয়ে পড়ি এবার, তারপরে আবার সেই খাওয়া দাওয়ার পালা শুরু হবে। সাড়ে বারোটা বাজে, আমাদের তো একটার মধ্যেই খেতে বসা টাইম পুরো একদম। একটার মধ্যে যে যেখানে থাকবো সব চলে আসবে, একটার মধ্যে খেতে বসে যাবে। আমি দেখছি আমাদের রান্না বান্না হয়ে গেলো, পাশে এখনও চাল ধুয়ে যাচ্ছে। জোড়া তাহলে আমরা ঘুম থেকে উঠে পড়বো, তখন দেখি ওদের রান্না মানে পুজো করবে বলে সব ঠাকুরের বাসন দিচ্ছে। আমাদের রান্না বান্না খেয়ে দিয়ে ঘুম হয়ে যায়, তখন দেখবো ঠাকুরকে পুজো দিচ্ছে, ধূপকাঠি দেখাচ্ছে। আমাদের তখন ঘুম হয়ে যায়, আর খেয়ে দিয়ে তখন ওটা ওরা চারটে সাড়ে চারটের সময় এরকম চাল ধুচ্ছে, ভাত বসাবে। চলো কি আর করা যাবে, যার সংসারে সেরকম, তাই না? সবার সংসারের নিয়ম তো সবার সমান না। একটা সময় ভাবতাম যে মা কেন এসব করছে, সুদূর। মা বলতো সময়ের সঙ্গে সব বুঝবি, এখন বুঝতে পারছি সব কিছু। আজকে আমি একটু মায়ের জন্য বেশি মনটা খারাপ করছে, অনেকদিন হয়ে গেল যাইনি, প্রায় ছ মাস মতন। এবার যাবো যাবো মনে হচ্ছে একটু ঘুরে এলে ভালো হয়। আর এটা তো কাছে নয়, আমার বাবার বাড়িতে অনেকটা দূরে, যার জন্য একা একা যাওয়া আসা সম্ভব হয় না। দেখা যাক কবে সময় করে হয়ে যায়। চলো এখানে সবাই লেবু কাটা হয়ে গেছে, ভাত খেতে বসা হবে। তো ওটা সুগার ফ্রি তো, সুগার নেই।
হ্যাঁ, সাদাটা নিয়ে গুলি শুন।
তো এখন হচ্ছে কালকে জয় মঙ্গলবারে ফোটা হচ্ছে জব, তুলসী পাতা আর চাল। কালকে পুজো দিয়ে কলা দিয়ে গিলে খেতে হবে, দাঁতে না খেয়ে।
তো বিকেলের দিকে চলে এলাম ছাদে, আর এই যে একই আমাদের চানাচুর মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা। দাদু খাবে নাকি জিজ্ঞাসা করো চানাচুর।
খাবে? চানাচুর মাখা
নাও ধরো।